নমস্কার, ওবিসি কার্ড সংক্রান্ত আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেক দিন ধরে ব্যাকলগ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন ভাবছিলেন, ওবিসিদের জন্য অনেক দিন ধরেই বন্ধ ছিল। আজকে বিকেল থেকেই ওই সাতটার দিকে ধরুন, সাতটা বলবো না, তার আগের থেকেই চালু হয়ে গেছে ব্যাকলগে। এই যে ব্যাকলগ সার্টিফিকেটে ওবিসি সেকশনটা অ্যাড হয়ে গেছে, আমি সেটা দেখেও দিচ্ছি। তো আমি আমি অনেকবার ট্রাই করেছি একটা ব্যাকলগ সার্টিফিকেট আবেদন করার জন্য, কিন্তু সাকসেস হতে পারিনি। আমি আবারও ট্রাই করব এখন একবার, এই রাতে ওই জন্য ভিডিওটা করছি আমি, যে দেখি যদি সাকসেসফুল হতে পারি। আমি সার্টিফিকেটটার জন্য আবেদন করব এখন। যদি সাকসেস হয়ে যায় তাহলে বলবো আপনারা আবেদন করতে পারবেন। এই ব্যাকলগ সার্ভের আমি যতবারই অ্যাপ্লাই করেছি আমার ক্ষেত্রে সাকসেস রেটটা খুব কম। তো আপনারা চেষ্টা করে দেখবেন, যদি ব্যাকলগ থেকে আপনারা সার্টিফিকেটটা ম্যানুয়াল থেকে ডিজিটাল করতে পারেন, সত্যি খুব ভালো প্রসেস। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অফিসে ভিজিট করতে হবে। এখানে আপনাকে মূলত যেটা আপলোড করতে হবে সেটা হচ্ছে একটা সার্টিফিকেট, আপনার যে পুরনো সার্টিফিকেট আছে সে পুরনো সার্টিফিকেটটা আপলোড করতে হবে, যেটার একশো কেবির মধ্যে হবে এবং সেটা জেপিজি আকারে হতে হবে। আর আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি এখানে একটা আপলোড করতে হবে, সেটা পঞ্চাশ কেবির মধ্যে হবে। আর উপরে যেগুলো রয়েছে আপনার ম্যানুয়াল সার্টিফিকেটের উপরে যে সার্টিফিকেট নাম্বার থাকে সেই সার্টিফিকেটের নাম্বারটা দেবেন, সার্টিফিকেটের ইস্যু ডেটটা উল্লেখ করবেন, সার্টিফিকেট ইস্যুইং অথরিটি সার্টিফিকেটটা কোন জায়গা থেকে ইস্যু হয়েছে, কোন কাস্টের মধ্যে বিলং করছিলেন আপনি, সাবকাস্ট কি আছে আপনার, রিলিজিয়ান দেবেন, কোন ধর্মের মধ্যে বিলং করছেন, এখানে ফুল নাম লিখবেন, এখানে বাবার নাম লিখবেন, এখানে ডেট অফ বার্থ লিখবেন যেটা আপনার এখনকার বর্তমানে আছে, এটা নয় যে তখন যেটা দিয়েছিলেন সেটাই দেবেন। তারপর এখানে জেন্ডার লিখবেন, এখানে আধার কার্ডের নাম্বার লিখবেন, এখানে যদি রেশন কার্ডের নাম্বার জানা থাকে তো লিখবেন, না থাকলে ছেড়ে দেবেন। যেটা ম্যান্ডেটরি আছে আধার কার্ডের নাম্বার। এবারে এখানে বর্তমান ফোন নাম্বার দেবেন, স্টেট অটোমেটিক সিলেক্টেড থাকবে, ডিস্ট্রিক্ট চুজ করবেন, সাব ডিভিশন চুজ করবেন, তারপর হচ্ছে আপনার পুলিশ স্টেশন চুজ করবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটি এরিয়া চুজ করবেন, নাহলে ব্লক চুজ করবেন। সেটা চুজ করার পরে জিপি বা ওয়ার্ড আপনার এখানে শো করবে, এখানে গ্রামের নাম লিখবেন। আর এখানে তো বললামই সার্টিফিকেটটা আপলোড করবেন একশো কেবির মধ্যে, আর এখানে আপনার ছবিটা আপলোড করবেন। তারপরে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা এখানে ফিল করে সাবমিট করবেন। সাবমিট যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে আপনার রিসিপ্ট জেনারেট হবে। আমি আপনাকে করে দেখাচ্ছি একটা, যদি হয় তো খুব ভালো কথা।
রিসিপ্ট জেনারেট হবে এবং এবং সেই রিসিপ্টটি নিয়ে আপনাকে কিন্তু অফিস ভিজিট করতে হবে। সেই ডকুমেন্ট, আপনার ব্যাকলগ অ্যাপ্লিকেশনটা এবং আপনার যে ওল্ড কাস্ট সার্টিফিকেট, আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং আধার কার্ড, এই কটা জিনিস নিয়ে আপনাকে ভিজিট করতে হবে। সঙ্গে একটা সাদা কাগজ নিতে হবে, সেখানেও কিন্তু আপনাকে একটা অফলাইন আবেদন করতে হবে। করে সেই সার্টিফিকেট আপনাকে, ওই সার্টিফিকেট আপনাকে ফেরত নিয়ে দিয়ে দেবে আপনাকে, অর্থাৎ তারা নিয়ে নেবে না, আপনার যে পুরনো কাস্ট সার্টিফিকেট নাম্বারটি আছে সেই নাম্বারের পরিবর্তে ডিজিটাল নাম্বার বসিয়ে দেবে। এইটুকুই কাজ হবে। আপনার কাছ থেকে কিন্তু সার্টিফিকেটটা নেবে না তারা, আপনাকে ফেরত দিয়ে দেবে। হয়তো আপনাকে পরবর্তীকালে আবার ডাকতে পারে ভেরিফিকেশনের জন্য। ভেরিফিকেশন হয়ে গেলে পরে আপনার ব্যাকলগ যে সার্টিফিকেটটা, পুরনো যে কাস্ট সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা আপনারা ডিজিটাল নাম্বারটি পেয়ে যাবেন। আপনার যত পুরনোই সার্টিফিকেট হোক না কেন, অনলাইনে শো করছেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন, শো করছে না, এই পদ্ধতিতে কিন্তু আপনারা যদি আবেদন করেন এবং অফিস ভিজিট করেন সেক্ষেত্রে আপনার ডিজিটাল নাম্বারটা পেয়ে যাবেন। তো চলুন এবার একটা অ্যাপ্লিকেশন আমি করে দেখি নিচ্ছে কিনা। আমি সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেখালাম। এবার আমি একটা অ্যাপ্লিকেশন করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। দেখুন আমি মোটামুটি সব কিছু ফিল আপ করে দিয়েছি। তবে এখানে একটা কথা বলি, আপনাদের যদি কিছু চেঞ্জেস করতে চান, চেঞ্জেস কিন্তু হবে না এখানে। পরিবর্তন বা কোনো কারেকশান যদি করতে চান, আগে যে ডেটা ছিল কাস্ট সার্টিফিকেটে প্রথমে যে ডেটা ছিল সেই ডেটাই থাকবে, কোনো রকম কোনো পরিবর্তন করতে পারবেন না, এটা আগেই বলে দেওয়া হলো। এবার আমি যেখানে সাবমিট বাটনে ক্লিক করছি। ফার্স্ট চান্স করলাম, হলো না। আমি সেকেন্ড টাইম আবার ট্রাই করছি, ঘুরে থেকে গেল, কিছু হলো না, কিন্তু আমি আবার ট্রাই করছি। যাই হোক, আমি দু তিনবার ট্রাই করলাম, আমি সাকসেসফুল হতে পারলাম না। আপনারা ট্রাই করবেন, যদি আপনারা সাকসেসফুল হন আপনারা কিন্তু আপনাদের রিসিপ্ট জেনারেট সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমি আগেই বলেছি যে আমার ক্ষেত্রে খুব সাকসেস রেট খুব কম, অনেকবার ট্রাই করে কিন্তু আমি চেষ্টা করে খুব কমই সংখ্যক হয়েছে আমি এটা সাকসেস হতে পেরেছি। আমি আবার রিপিট করছি, এখানে কোনো রকম কোনো কারেকশন হবে না, যে ডেটা আপনার আছে কাস্ট সার্টিফিকেটে সেই ডেটাই কিন্তু থাকবে। যতই আপনি এখানে এই অ্যাড্রেস, তারপর ডেট অফ বার্থ নতুন করে দিন না কেন, এসব এসব কিছু ফ্যাক্টর পড়বে না, যাই দেন না কেন, আপনার পুরনো কাস্টে যা থাকবে তাই কিন্তু আসবে। তো আপনারা ট্রাই করতে থাকুন, যদি সম্ভব হয় আপনারা রিসিপ্ট জেনারেট হয়ে যাবে, আপনাদের সাবমিট করে দেবেন, ডিজিটাল নাম্বার পেয়ে যাবেন। তাছাড়া যদি এটা না হয়, যেটা আমি এর আগে করে এসেছি, যে তাদের কাছে বলেও এসেছি অ্যাজ পার মালদা এসডিও, যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু তারা হাতে লিখেও জমা নিচ্ছে, এটুকু বলবো আপনাদেরকে।
যাই হোক, এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি আমি। রাত্রে এই জন্যই করলাম, আমি ভাবছিলাম যে রাত্রে করলে হয়তো হয়ে যাবে। আজকের এখন রাত কিন্তু প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি তাও ট্রাই করে দেখলাম হলো কি হলো না, বাট আমার কাছে সেটা সাকসেস হলো না। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আপনাদের ইনফরমেশনটি কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, তারাও যদি উপকৃত হয়। অনেক ডিজিটাল পুরনো সার্টিফিকেট আছে, ডিজিটাল করতে পারেননি বা ডিজিটাল নাম্বার পাননি, এই পদ্ধতি যদি পেয়ে যান অবশ্যই উপকৃত হবেন আপনারা। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।